কি করতে আছে? আর বাবাই বলবে কি না, তার ছেলে কিচ্ছু জানে না। চাদরটার অবস্থা কি করছে? আহা, কি করতেছো তুমি? হ্যাঁ হ্যাঁ,
ছিল আগেরটা
না
এই সব
সব
আল্লাহ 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 আল্লাহ।
এখন চাদর পাবা কোথায়? আমরা ঘুমাবো কিসের উপরে? কোথায় শোবো? কোথায় তুমি শোবা? কোথায়? কি করছো এটা? কি করছো তুমি? চাদরটা ছিঁড়ছো কেন? হ্যাঁ, কেন ছিঁড়ছো? কে চাদর ছিঁড়ছো কেন? না, ফোন দেওয়া যাবে না, আগে বলো চাদর ছিঁড়ছো কেন?